ভয়াবহ অগ্নিকাণ্ডের মাঝে অল্পের জন্য প্রাণে রক্ষা পেল দুটি শিশু। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের ধান্ডাবাগের সিংপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সন্ধেবেলা ওই এলাকার বাসিন্দা সন্দেশ মাহাতো তার দুই সন্তানকে বাড়িতে রেখে স্ত্রীকে সাথে নিয়ে বাজারে যান। বাজারের মাঝে হঠাৎ করে তার কাছে ফোন আসে যে তার বাড়িতে আগুন লেগেছে। পড়িমরি করে তারা বাড়িতে ফিরে আসেন। এদিকে বাড়ি তখন আগুন গ্রাস করেছে। স্থানীয়রা যদিও ততক্ষণে আগুন নেভানোর কাজে লেগে পড়েন। পাশাপাশি খবর দেওয়া হয় দমকল বিভাগে। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ও দুর্গাপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। এদিকে এলাকাবাসীরা আগুনের গ্রাস থেকে সন্দেশবাবুর দুই সন্তানকে বের করে নিয়ে আসে। দমকল কর্মীদের প্রাথমিক অনুমান, প্রদীপের শিখা থেকে এই আগুন লেগেছে।
আমরা এসে দেখলাম যে ফায়ারটা আমরা আসার আগে তো আউট হয়ে গেছে। এবার ওনাদের বক্তব্য ছিল যেটা ওই প্রদীপ প্রদীপ দিয়েছিল, প্রদীপ থেকে আগুনটা আগুনটা স্প্রেড করেছে। তা যাই হোক, এটা মানে সন্ধ্যের দিকে বলে ব্যাপারটা কিন্তু অনেকটা সহজ ব্যাপারটা, অনেকটা মানে এটা রাতের দিকে হলে ব্যাপারটা অন্যরকম হতো। তবে আমি বলবো ওনারা যে প্রদীপ দিয়েছেন, প্রদীপ এমনভাবে দেবেন যাতে।
দুর্গাপুর থেকে মুনমুন দত্তের রিপোর্ট, আমার কথা news.
Presenting the all-new Glamour X, India's most futuristic one twenty-five c c.